প্রান্তিক পর্যায়ের মানুষের অনেকেরই ধারণা রয়েছে যে যাদের আসলে বন্ধ্যাত্বজনিত সমস্যা রয়েছে পরবর্তীতে তাদের আর প্রেগনেন্সি হয় না, সেটি আসলে সত্য কিনা, এই জাতীয় ধারণা অনেকের রয়েছে।
না, সেটি সত্য হলে তো আসলে ইনফার্টিলিটির পরে প্রেগন্যান্সি আসতো না।
নিশ্চয়ই।
প্রথমত হচ্ছে অনেক দরকার হলে খুবই কম সংখ্যক মানুষের ইনফার্টিলিটির পরে অনেক হাই লেভেলে চিকিৎসার মাধ্যমে কনসিভ হয়। শতকরা 60 থেকে 65 বা 70% ক্ষেত্রেই ওষুধ বা ইনজেকশনের মাধ্যমে কিন্তু গর্ভধারণ সম্ভব হয়ে থাকে।
নিশ্চয়ই।
এবং অল্প কিছু ক্ষেত্রে আমাদের আইইউআই প্রয়োজন পড়ে, সেক্ষেত্রেও আইইউআইও এটা একটা মানে প্রাথমিক পর্যায়ের, মানে আমরা সিমেন্টটাকে ইউটেরাসের মধ্যে দিয়ে আমরা জাস্ট গর্ভধারণের রেটটাকে বাড়িয়ে দিই। খুবই কম সংখ্যক মানুষের আমাদের IVF বা টেস্ট টিউব পরবর্তী প্রেগনেন্সি লাগে। এবং এই যে IVF প্রেগনেন্সিটা হচ্ছে এরও কিন্তু অনেক ভালো সাকসেস রেট, এবং এই পরবর্তী প্রেগনেন্সিতে অনেক সময় টুইন বা মাল্টিপল প্রেগনেন্সি হচ্ছে, অনেক সময় সিঙ্গেল প্রেগনেন্সি হচ্ছে। প্রায় 18 থেকে 20% ক্ষেত্রে কিন্তু IVF এর পরবর্তীতে টুইন বা ততোধিক টুইন বা ট্রিপলেট প্রেগনেন্সি হচ্ছে।
যাদের আসলে বয়স বেশি, আমরা কথা বলছিলাম সেই বিষয়টি নিয়ে, তাদের ক্ষেত্রেও কি IVF এর প্রয়োজন হয় কিনা?
হ্যাঁ, তাদের ক্ষেত্রে অনেক সময় IVF এর প্রয়োজন হয়, কারণ আমরা ওই যে বলছিলাম একটা হরমোন AMH এর মাত্রা অনেক যদি কম থাকে, তার মানে ডিম্বাণুর সংখ্যা অনেক কম এবং এই ডিম্বাণুর কোয়ালিটিটা অনেক সময় অনেক ভালো থাকে না। তো তখন হচ্ছে আমরা আর ওই ডিম্বাণুগুলোকে বারবার ন্যাচারাল সাইকেলের মাধ্যমে খরচ না করে আমরা IVF এর দিকে অনেক সময় কাউন্সিলিং করতে হতে পারে।
একেবারে শুরুর দিকে তো আসলে দম্পতিরা এই যে IVF এ সেটিতে যেতে চান না, সেই কাউন্সিলিংটি আপনারা কিভাবে করেন?
না, সেটি তো প্রয়োজনও নেই। হ্যাঁ, সেই কাউন্সিলিংটাই আমরা একটু আগে বলছিলাম যে শতকরা 60% ক্ষেত্রেই হচ্ছে যে নিয়মিত ফলো আপ এবং ওভুলেশন চেক এবং ওই টাইমগুলোতে একসাথে থাকা এবং হচ্ছে ফলিকুলোমেট্রি করা, বিভিন্ন কিছুর মাধ্যমে আমরা কনসিভের জন্য রেমেডিগুলোকে করা হয়। 6 সাইকেল, 12 সাইকেল এরকম বিভিন্নভাবে আমরা উদ্দীপনা স্টিমুলেশন দিয়ে থাকি, সেইটার মাধ্যমে কনসিভ করার জন্য করা হয়। এরপরেও যদি না হয় তখন আমরা হচ্ছে আইইউআই যদি করে সম্ভব থাকে যে তার টিউবগুলো খোলা আছে কিনা, তখন এটা দেখে রাখি। যদি টিউবগুলো খোলা থাকে তখন আমরা আইইউআই এর পর্যায়েও যাই। তারপরেও যদি 3বার বা 6বার সেটা ফেল হয় তখন আমরা IVF এর দিকে যাই, অথবা বারবার মিসক্যারেজ হচ্ছে এবং সেটা যদি ধারণা করা হয় যে জেনেটিক্যালি হচ্ছে, তখন অনেক সময় ওই যে PGD বলি আমরা, সেই জেনেটিক্যালি এইসব ক্ষেত্রেও আমরা অনেক সময় IVF এর কথা বলে থাকি।
নিশ্চয়ই।